অনেক সময়ই আমি এই প্রশ্নটির সম্মুখীন বারবারই হয়ে থাকি যে আসলে ফেসবুকের মধ্যে কতদিন কাজ করলে ফেসবুক থেকে ইনকাম করা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে ফেসবুকের মধ্যে আপনি কতদিন কাজ করলে ফেসবুক থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন এবং সেই টাকাগুলো আপনি আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে নতুন কাজ করা শুরু করেন তাদের মনের মধ্যে এই প্রশ্নটি কিন্তু বারবারই চলে আসে। তো বন্ধুরা, আপনারা হয়তো মনে করে থাকেন যে ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করলেই হয়তোবা ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব বা ফেসবুক থেকে মনিটাইজেশন অন করে টাকাগুলো পাওয়া সম্ভব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই বিষয়টি সম্পর্কে জানিয়ে রাখি যে আসলে আপনি ফেসবুকের মধ্যে কাজ করলে ফেসবুক থেকে যে আপনি টাকা ইনকাম করতে পারবেন এমন কোনো কিন্তু গ্যারান্টি নেই, বা আপনি যে ইনকাম করতেই পারবেন এই গ্যারান্টি কেউ আপনাকে দিতে পারবে না। তো বন্ধুরা, আপনারা হয়তো মনে করতে পারেন যে আসলে আপনাদেরকে আমি ডিমোটিভেট করছি এই কথাগুলোর মাধ্যমে। এটি ডিমোটিভেট করার কথা নয়, কেননা আমি আপনাদেরকে যে বিষয়টি বোঝাতে যাচ্ছি সেটি হলো আপনারা ফেসবুকে কাজ করতে আসেন যে টাকার জন্য বা ফেসবুক থেকে টাকা ইনকাম হয় এর জন্যই কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করেন। কিন্তু ফেসবুক সম্পর্কে যে আসলে ভালোভাবে জানা বা ফেসবুকে কোন সিস্টেমে কাজ করলে ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন বা ফেসবুকের যে নির্দিষ্ট সিস্টেমগুলো আছে বা নির্দিষ্ট গাইডলাইনগুলো আছে, যে রুলস এবং রেগুলেশনগুলো আছে, এগুলো না জেনেই কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে কাজ করতে চলে আসেন, যার ফলশ্রুতিতে আপনাদের কিন্তু এই সমস্যাগুলোর সম্মুখীন আপনারা হন বা এই প্রশ্নগুলো কিন্তু বারবার আমার মতো যারা ফেসবুক টিপস রিলেটেড ভিডিও তৈরি করে থাকে তাদের কমেন্টে অথবা ইনবক্সে গিয়ে কিন্তু এই প্রশ্নগুলো আপনারা করে থাকেন। এই প্রশ্নগুলোর সঠিক যদি আপনি সমাধান পেতে চান তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে 0 to Hero Facebook কোর্সের একটি লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেই কোর্সটি সম্পূর্ণ করতে পারেন। এই কোর্সটি যদি আপনি 1 নাম্বার ভিডিও থেকে 35 নাম্বার ভিডিও পর্যন্ত যদি সব ভিডিওগুলো আপনি দেখেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে যত ধরনের আপনার প্রশ্ন আছে মনের মধ্যে সব ধরনের প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ভিডিওগুলোর মধ্যে আমি বিস্তারিতভাবে দেখিয়েছি আপনি কিভাবে একটি ফেসবুক পেজের নাম সিলেক্ট করবেন, কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করবেন, কিভাবে আপনার ভিডিওগুলো তৈরি করবেন, কিভাবে আপনার ফেসবুকের মধ্যে ইনকাম হবে, কখন ইনকাম হবে, কতদিন পরে ইনকাম হবে, কখন আপনার টাকাগুলো হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন, মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কি, কোন মনিটাইজেশন কখন পাবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমার এই কোর্সের মধ্যে আমি আলোচনা করেছি। এই যে 0 to Hero Facebook কোর্সটি আছে এটি কিন্তু সম্পূর্ণ ফ্রি একটি ফেসবুক কোর্স, আপনি চাইলে সেটি করে নিতে পারেন। আর ভিডিওর আজকের যে মূল টপিকটি আছে সেটি হলো কতদিন ফেসবুকের মধ্যে কাজ করলে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন, এই বিষয়টি মূল আলোচনায় আবার ফিরে আসি। আপনার যদি ইনকামের ইচ্ছা থাকে ফেসবুক থেকে, তাহলে অবশ্যই কিন্তু ফেসবুকের রুলস এবং রেগুলেশন মেনে ফেসবুকের মধ্যে কাজ করলে আপনি কিন্তু চাইলে 1 মাসের মধ্যেও ইনকাম করতে পারেন অথবা 3 মাসের মধ্যেও ইনকাম করতে পারেন। আবার অনেক সময় আপনি যদি আপনার ভিডিওর কোয়ালিটি উন্নত করতে না পারেন বা দর্শকদের চাহিদা মতো ভিডিও তৈরি করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এখানে কিন্তু 6 মাস, 1 বছর, 2 বছর লেগেও যেতে পারে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করার জন্য। আবার অনেক সময় অনেকেই আছে যারা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন কাজ করার পরেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারে না, কেননা ফেসবুকের যে নির্দিষ্ট নিয়মকানুন আছে সেগুলো না মেনে ফেসবুকের মধ্যে আপনি যদি সারা জীবন কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনি যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান, তাহলে আপনাকে ফেসবুকের রুলস এবং রেগুলেশন মেনে কাজ করতে হবে এবং সঠিকভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এখান থেকে ইনকাম করার নির্দিষ্ট কোনো টাইম ফ্রেম নেই যে আপনি 6 মাস কাজ করলে আপনাকে ফেসবুক থেকে ইনকাম দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।